তুমি বলছো, আমার করার কিছু নেই।
কি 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 কিরকম ব্যবসা?
আমার সাথে ব্যবসা করছে, আমাকে বলছে আমি ওইটুকু পরে দিলে আমাকে এটা দিয়ে দিবে। তো আমি হ্যাঁ হুম না, আমি তো রিফান্ড করি না।
নান ওই যে কাবাব না, ওকে দিয়ে দাও। আচ্ছা, আমি তোমাকে আর একটা কাবাব দিব রাতুল, don't worry.
তা কেমনে?
তুমি ওর কাছ থেকে নিবা কেন?
ও আমাকে দিছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? দেখতেই পাচ্ছেন যে আমি যে কাবাবটা করেছিলাম সেই কাবাবের সাথে নান করেছিলাম বাসায়, আর করেছিলাম রায়তা, সাথে ছিল কিছু ফ্রুটস। তো আমার বেবিরা কি মজা করে খেয়েছে। তো চলুন দেখা যাক আমি কিভাবে নানটা বানিয়েছিলাম আর সেই সাথে রায়তা। তো বাসায় নান বানিয়েছিলাম, এখানটায় আমি পাঁচ কাপ নিয়েছি আটা, আর কাপের মেজারমেন্টটা ছিল একশো আশি গ্রাম করে এই কাপটার মাপ। এটা ছিল ড্যানো ক্রিমের একটা কৌটা। আর আমি এখানটায় নিয়েছি ইস্ট, নিয়েছি দুই চা চামচ, সাথে নিয়েছি হাফ চা চামচ নিয়েছি পাঁচ কাপের জন্য। আর নিয়েছি চিনি, নিয়েছি দুই টেবিল চামচ চিনি নিয়েছি, আর হচ্ছে তেল নিয়েছি দুই টেবিল স্পুন। আমি এখানটায় সব কিছু একসাথে নিয়ে তারপরে হালকা গরম পানি দিয়ে এটাকে খামির করে ফেলবো। আবার অনেক সময় আমি ইস্টটাকে আলাদাভাবে অ্যাক্টিভ করে নিই, তারপর হচ্ছে মিক্সড করি, দুইভাবে আমি করি। আর এখানটায় আমি হালকা গরম পানি ইউজ করছি, ওভেনে এক মিনিট গরম করে নিয়েছিলাম। তবে ইস্ট দিয়ে আটা খামির করতে গেলে কখনোই একদম বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে ইস্ট কিন্তু মারা যায়, ইস্ট আর অ্যাক্টিভ হতে পারে না। সেজন্য সবসময় হালকা গরম পানিটা ইউজ করতে হয়। তো আমি এখন এটাকে খামির করে রেখে দেব মিনিমাম দেড় থেকে দুই ঘন্টার জন্য। তো আমার আটা খামির করা হয়ে গেছে। আমি এখন একটু হালকা তেলটা দিয়ে আটাটা মাখিয়ে নিয়ে এখন একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখবো দেড় থেকে দুই ঘন্টা। আর এর মাঝে আমি একটা রায়তা তৈরি করে নেব। তো এখানটায় আমি নিয়ে নিচ্ছি ঘরে বসানো দই আর কি, আমি দইটা ঘরেই বসিয়েছিলাম। তো দইয়ের সাথে খুবই সিম্পল একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো, সেটা হচ্ছে একটু চাটনি মশলা, চটপটি মশলা, আর সাথে থাকবে মিষ্টি। তো এটা দিয়ে একটু রায়তা করে নিব, তাহলে হচ্ছে নানের সাথে খেতে ভালো লাগবে। আর আমি নিজেও মিষ্টি পছন্দ করি, আমার ছোট ছেলেটা পছন্দ করে। তো আমি একটু এখানটা চটপটির মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্সড করে নিলে হয়ে যাবে রায়তা। দুই ঘন্টা হয়ে গেছে, এখন দেখি আটাটার কি অবস্থা। ও, আটাটা একদম আমি যেমন চেয়েছিলাম সেরকমই সফট হয়েছে। আপনারা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যদিও বুঝতে পারছেন না, কারণ আমার হচ্ছে আটার অনুপাতে বলটা বেশ বড়, সেজন্য বোঝা যাচ্ছে না যে আটাটা আসলে কতটুকু ফুলেছে। তো মাশাআল্লাহ ভালোই ফুলেছে। তো আমি নানটা বানিয়ে চুলায় দিয়ে দিয়েছি এবং আমার নানটা হয়েও গেছে। এখন আমি এইগুলো গরম গরম আমার বাচ্চাদেরকে সার্ভ করব রায়তা এবং কাবাব দিয়ে।
তোমার দই দিয়ে বানিয়েছি রায়তা,
অল্প একটু, বেশি না, টেস্ট করবো।
টেস্টি, খেয়ে দেখো ভালো লাগবে।
আর না।
মাংস দিয়ে নিয়ে ওইটা দিয়ে ই করে খাও। কেমন হয়েছে রায়তা আমার কাবাব?
বাচ্চাগুলো বড়ই দুষ্টু, ওরা খাবে ঠিকই, কিন্তু মা যে এত কষ্ট করে রান্না করে সেটার যে একটা অ্যাপ্রিসিয়েশন আছে সেটাই তারা করে না। অবশ্য শেষ পর্যন্ত বলেছে আমার খুব মজা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকে আমার নান আর হচ্ছে রায়তার রেসিপি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।